আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে কাট ডিজিটের একটা হিসেব নিয়ে আসলাম। তো আগে আমি হিসেবগুলো দেখাইতাম, এখন আমি হিসেবগুলো করে দেখাই না, শুধু যে ডিজিটগুলো বের হয় ওগুলো আমি ওপেন করে দিই, ঠিক আছে? তো এই খেলায় আর কি এই কাজগুলো করতেছি, তো আশা করি আমার হিসেবগুলো কাজ করবি, ঠিক আছে? তো আপনারা আমার হিসেবগুলো আগে দেখেন, যদি কাজে আসে তাহলে পরে কাজে লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর এই তারিখ আমি আপনাদের জন্য ছয় সেট গেম ওপেন করব, ঠিক আছে? ছয় সেট গেম ওপেন করব ইনশাল্লাহ, তার মধ্যে গেম থাকবে, ঠিক আছে? তো গত খেলায় আমার একটা হিসাব মানে ভুলের কারণে বা মিস্টেক হওয়ার কারণে গত খেলায় গেম ছিল না। গত খেলায় আমি কিন্তু গেমটা যে ডাবল ছিল সেই জিনিসটা কিন্তু বুঝতে পারছিলাম, এই কারণে কিন্তু আমি ছয় সেট ডাবল গেম দিছিলাম, দুই সেট সিঙ্গেল গেম দিছিলাম, ঠিক আছে? যে যদি সিঙ্গেল মারে তো ডাবল গেম আমি একটা digit ধরছিলাম সিক্স, আমার সিক্সের digit মিস করছে, তারা সেভেনের digit নিছে, ঠিক আছে? তো ছয় সেট গেম দিছিলাম, তো ওইখানে সিক্সের digit ধরার কারণে গেমটা আমরা মিস করছি, ঠিক আছে? তো গেম ডাবল এটা শিওর ছিলাম। তো এই আগামী যে গেম, এই পঁচিশ পাঁচের যে গেম, হ্যাঁ, এটা কিন্তু এই গেমটাও কিন্তু ডাবল হওয়ার চান্স আছে, ঠিক আছে? মানে এইটটি পার্সেন্ট ডাবল হওয়ার চান্স আছে, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট না, এইটটি পার্সেন্ট ডাবল হওয়ার চান্স আছে, আর বিশ পার্সেন্ট হলো সিঙ্গেল হওয়ার চান্স, ঠিক আছে? মানে হিসেব কিতাবে যা পাই। তো আমি আজকে আপনাদের সুন্দর কিছু জিনিস দেখাই দিব। তো দেখেন, আমার বিগত কয়েক খেলা ধরে একটা হিসেব করতেছি বা কাজ করতেছে, তো ওইখান থেকে আমি আপনাদের দেখাই। এই আমার একটা আমার একটা সরি একটা সেভেন আছে, আমি কিন্তু ভিডিও দিছি, একটা সেভেন আছে কাট digit, একটা সেভেন আছে কাট digit, এরপরে একটা ওয়ান আছে কাট digit, ঠিক আছে? এরপরে একটা ওয়ানের পরে একটা এইট আছে কাট digit, ঠিক আছে? এইটের পরে একটা সিক্স আছে কাট digit এই খেলার জন্য। তো চারটে digit যদি কাট হয় তাহলে পরে digit থাকে কয়টা, ছয়টা, ঠিক আছে? তো আমি কিন্তু টোটাল দিছি, piar টোটাল দিছি, ওইগুলো যদি আপনারা ধরেন তাহলে পরে এক দুই সেট গেম হয় বা cut piar দিছি। আজকেও আমি পাঁচটা cut piar open করে দিব, ঠিক আছে? তো এর মধ্যে দুটো digit ওপেন করে দিব, ঠিক আছে?
দুটো digit open করে দিব আগামীকালকে, ঠিক আছে? দুইটা digit open করে দিব, নন মিসভাবে যে digit কাজ করবি একবারে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবি। দুই ডিজিটের একটা digit গেমে ঢুকতে হবে। যারা digit খেলেন ওই দুই digit টার্গেট করতে পারেন বা ফলো করতে পারেন। তো এই যে seven one eight six, seven one eight six এই সাইডের digit আগামী খেলায় গেমে না আসার চান্সই বেশি বা আসার কোনো চান্স নাই, সেভেন ওয়ান এইট সিক্স। তো এই সাইডের digit আগামী গেমের জন্য কাট আমি মনে করি বা আমার হিসেব কিতাবে বের হয়, ঠিক আছে? তো আমি কিন্তু হিসেব কিতাব এমনই করি, অনেকে জানে অনেকে জানে না। আমি হিসেব করে সাতটা ডিজিটে কিন্তু কাইটে ফেলাইছি, এই রেকর্ড আমার আছে, সাতটা digit কাইটে ফেলাইছি, তিনটে ডিজিটে গেম, ওই তিন digit রাইখে সাত ডিজিটে কিন্তু কাট বের করছি, ঠিক আছে? তো এইবার এই চারটে digit আমি কাইটে দিলাম, আশা করি চার ডিজিটের এক ডিজিটও গেমে ঢুকবে না, ঠিক আছে? আর এরপরে আমি আপনাদের মাঝে পাঁচটা পাঁচটা cut piar দিয়ে যাব। এই আগামী গেমের জন্য পাঁচটা cut piar দিব। দেখা গেছে যে এই cut piar পাঁচটা কাজে লাগতে পারে, ঠিক আছে? পাঁচটা cut piar আগামী গেমের জন্য কাজে আসতে পারে। পাঁচটা cut piar হলেও আমি দিতেছি নিচে, এইখানেই এইখানে পাঁচটা cut piar open করে দিব, ঠিক আছে? এই পাঁচটা cut পিয়ারের আপনারা ফলো করবেন। পাঁচটা cut পিয়ারে কিন্তু অনেকগুলো গেম কিন্তু কমে যায়। আগেও কিন্তু আমি ছয়টা cut piar দিয়ে গেছি, আজকে আবার নতুন করে পাঁচটা cut piar দিয়ে যাইতেছি নতুনভাবে। এই পাঁচটা cut piar আপনারা ফলো করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? পাঁচটা cut piar হইল eight one eight zero eight zero eight three eight three eight four eight nine, ঠিক আছে? এই হলো পাঁচটা cut piar. এই পাঁচটা cut piar এর কারণ আছে, এইট যদি একটা cut digit হয় তাহলে তো এই এই পিয়ার তো অবশ্যই কাট যায়। এটা বুঝলি পরে বুঝ পাতা, না বুঝলি তেজপাতা, যে বুঝার সে অল্পতে বুঝে নেবেন। এইট যদি কাট হয় তাহলে পরে এইট দিয়ে শুধু এই পাঁচটা না, এইট দিয়ে যতগুলো গেম আছে সবই কাট, সেভেন দিয়ে যতগুলো গেম আছে সবই কাট, ওয়ান দিয়ে যতগুলো গেম আছে কাট, সিক্স দিয়ে যতগুলো গেম আছে কাট, অল্প কয়েক সেট গেম থাকে, ঠিক আছে? তারপর ওই গেমও যাতে নি আরও কমে যায় বা আরও সংক্ষেপ করা যায় এরকম সিস্টেম আমি করে দিব। আগা আগামীকালকে আমি দুটো digit open করব, জানি নন মিসভাবে কাজ করবি আগামী খেলার জন্য। তো ওই দুইটা digit যদি আপনারা ফলো করেন, যে ওই digit আছে তো গেম আছে, digit নাই গেম নাই, সিধা কথা। তো digit যদি আপনারা ফলো করেন, বা আমি পাঁচটা টোটাল ওপেন করে দিছি গতকালকে, ওই পাঁচটা টোটাল যদি ধরেন আর ওইখান থেকে দুইটা digit যদি ফলো করেন, দুইটা ডিজিটের একটা digit বা দুইটা ডিজিটও যাইতে পারে, ঠিক আছে। তো দুইটা ডিজিটও যাইতে পারে বা একটাও যাইতে পারে। আগামীকালকে আমি ওপেন করে দিব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটা দেওয়ার সাথে সাথে পাইয়ে যান, ঠিক আছে, কাজে আসবি। আর একটু শেয়ার করে দিবেন যদি কোনো বন্ধু বান্ধব থাকে, যাতে সেও দেখে একটু উপকার তার হয় বা সেও গেম নিজে বানাই খেলতে পারে। আর যদি আপনাদের যদি গেম যদি কেউ যদি না বানাইতে পারেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমি গেমের আগের দিন ছয় সেট গেম ওপেন করব, ঠিক আছে। আর বিশেষ করে গেম ওপেন করলে পরে এই গেম নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আপনারা বুঝেন কম বেশি গেম নষ্ট হয়ে যায়। তারপরেও যদি কেউ যদি নিতে চান তাইলে পরে কমেন্ট করেন, আমি দিয়ে দিব, ঠিক আছে। নিচে লিখেন যে ভাই আমার গেম প্রয়োজন, আমি আপনার এই পার্সোনালভাবে দিয়ে দিব, ঠিক আছে। তো ভালো থাকেন আজকের মতো।